দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব অল্প সময়ে মাছের ডিম ও উচ্ছে চচ্চড়ি কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Khukumoni Villfood সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়ি। চলো শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি, দেখো এখানে উচ্ছে আছে, আলু, টমেটো, পেঁয়াজ, আদা রসুন আছে, মাছের ডিম। এখানে আমি সবজিগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, আমার আনাজ করা সব রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাস ধরিয়ে নেবো, নিয়ে উচ্ছে আলুটা ভেজে নেব।
কড়াটা বসিয়ে দেবো, অল্প তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে আমি উচ্ছে আর আলুটা দিয়ে দেবো। অল্প করে নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। উচ্ছে আলু ভাজাটা হালকা হালকা হয়ে গেছে, আমি এটা তুলে নেবো। কড়াইতে অল্প করে তেল দিয়ে দেবো মাছের ডিমটা ভাজার জন্য। অল্প করে নুন দিয়ে দেবো, ভালো করে ডিমটা একটু ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো মাছের ডিমটা ভাজা হয়েছে, এবার আমি তরকারি বসাবো। তরকারির জন্য তেল দিয়ে দেবো কড়াতে।
তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে, এর মধ্যে আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন ধুয়ে রাখা পানিটা একটু দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো আমি। স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ঝাল গুঁড়ো দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা একটু অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব। ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেবো। মাছের ডিমটা দিয়ে একটু কষানো হয়ে গেছে, এবারে উচ্ছে আলু ভাজাটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
উচ্ছে আর আলু ভাজা দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু পানি দিয়ে বসিয়ে দেবো। পানিটা শুকানো পর্যন্ত আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনাটা আমি চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পানিটা শুকিয়ে গিয়েছে। আর একটু ভালো করে কষিয়ে নেবো এবারে। কিছুটা সিদ্ধ হয়ে গেছে, আর অল্প পানি দেবো, দিলে তরকারিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তরকারিতে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানি দেবো, আমি আর দেবো না। এই পানিটা শুকিয়ে গেলে তরকারিটা হয়ে যাবে। এবার আমি চাপা দিয়ে দেবো। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ঢাকাটা চাপা দেওয়া থাক, আবার ফিরে আসছে। দেখো বন্ধুরা, তরকারিটা আমাদের হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। পানিটা পুরো শুকিয়ে গিয়েছে, আর একটু শুকাবে। তো কালারটা কত সুন্দর হয়েছে দেখো, দেখতে পাচ্ছ। আমি আলুগুলো উচ্ছেগুলো একটু এরকম করে ভেঙে দেবো। যেটুকু সামান্য পানি ছিল দেখো সব শুকিয়ে গিয়েছে, এর মধ্যে আর একদম পানি নেই। ঠিক আছে, এবার আমরা নামিয়ে নেব।
গ্যাসটা বন্ধ করে দেবো। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা জিরে মরিচ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব অল্প সময়ে মাছের ডিম ও উচ্ছে চচ্চড়ি কত সুন্দর হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, আল্লাহ হাফেজ।